আর টাকা নেও, টাকা 200 200 400 নিতে ঠিক আছে, কিন্তু আমি এই মুহূর্তে ঔষধটা পাবো কোথায়? হ্যাঁ, আমি যাবো কোথায়?
রংপুর মেডিকেলের অপারেশন থিয়েটার থেকে ওষুধ চুরির ঘটনা এখন ওপেন সিক্রেট। কর্মকর্তা কর্মচারীর যোগসাজশে প্রতিনিয়ত ঘটছে এমন ঘটনা। মিঠাপুকুর উপজেলার ছড়ান বালুয়া গ্রামের বাবু মিয়া হার্নিয়া অপারেশনের জন্য বাবা নওয়াব আলীকে নিয়ে আসেন রংপুর মেডিকেলে। অপারেশনের জন্য ওষুধ কেনেন ২,৭০০ টাকার, কিন্তু রোগীর টেস্টের দুইটি রিপোর্ট না থাকায় অপারেশন পিছিয়ে দেন কর্তব্যরত চিকিৎসক। অপারেশন না হলেও নওয়াব আলীর জন্য নেওয়া ওষুধের সবগুলো আর ফেরত দেয়নি হাসপাতাল কর্তৃপক্ষ।
রোগীর হার্নিয়া অপারেশন। ডাক্তার অপারেশন থিয়েটারে ঢুকে ওষুধপাতি অপারেশনের জন্য যেগুলো আসলো সেগুলো নিচ্ছে। নেওয়ার পর অপারেশন এখন হবে না, অপারেশন হবে না। এখন বাদবাকি ওষুধ ওরা হস্তনস্ত করে ফেলাইছে। আর আমি ওষুধ কিনছিলাম, ভাউচার পর্যন্ত গায়েব করে ফেলাইছে। 2700 টাকার ওষুধ কিনছিলাম, আমার 2700 টাকার মধ্যে আমার ওষুধ ইঞ্জেকশন কয়েকটা ঘুরে দিছি, আর স্যালাইন 4টে জায়গা দূরে পাইছি, একটা ব্যবহার করছি, একটা চুরি করছি। এই একটা গ্লোভস দিছে। আর
নওয়াব আলীর আরেক ছেলে সাজু মিয়ার অভিযোগ, শুধু ড্রেসিং করেই বাকি ওষুধ চুরি করেছে কর্তৃপক্ষ।
আসলো ১ নম্বর ওয়ার্ড আমার বাবা, ওখান থেকে ট্রান্সফার করে আনলো আর ৬ নম্বর ওয়ার্ডে বাবুটা। ৬ নম্বর ওয়ার্ড অপারেশন হয়ে গেল আমার বাবা, আজকে অপারেশন ঘাট নেই। তো ওখানে ডাক্তার দেখি বললো যে রোগী অপারেশন হবে, ওষুধপাতি লিখে দিছি ডাক্তার। লিখে দিয়ে সেই ওষুধপাতি আমার ছোটো ভাই যা নিয়ে এসে ২৭০০ টাকা আনি ওখান থেকেই ফিরে এখানে অপারেশন করাচ্ছে ভারত নিয়ে আসি, খালি ড্রেসিং করাইছি, কোনো ওষুধপাতি ব্যবহার করেনি, আর সে ওষুধপাতি আর দেয়নি।
শুধু নওয়াব আলী নন, তার মতো অনেকেই অভিযোগ করছেন অপারেশন থিয়েটার থেকে ওষুধ চুরির।
চারতলা থেকে আমার কাছে অপারেশনের রুম নিয়ে যাবো, সেলাই করেন ফাটে গেছে। তা নিয়ে আসিল, এখন কাছে কি বেড়ে এখানে কাছে কি আর সেলাই না হইবে, হয়ে গেছে কাজ, আর মাখবে না, বিকেল হইতে হইতে ছাড়ি দেবে।
২,০০০ টাকার ওষুধ দিলাম,
ঔষধ আনছি, এখন ঔষধ দিলে না বেরকে,
দিলে ২,০০০ টাকার ঔষধ,
2000 টাকার ঔষধ মনে হয় না যে 2000 টাকার ঔষধ কি হল,
না, এখন তো রোগীর কোনো ট্রিটমেন্ট হয়নি,
কিছুই হয় নাই। কি বলতো আর কা হয় নাই, দেয়া দেখছি কা হয় নাই, পালা
কিছু হয় নাই, সবাই পালাইছে,
কোনো লোকে নেই এখন, অফিসে
গেছে,
কোনো লোকে নাই।
কোনো লোকে নেই। আমি 2000 টাকার ঔষধ ওই মানে অপারেশন অফিসত নিয়ে গেলাম, অপারেশন চেম্বার নিয়ে গিয়ে খালি রোগী ফেরত দিলে ঔষধ নাই।
রোগীর অপারেশন করাইছে,
আর রোগী তো অপারেশন করাইছে, ওটা খালি আর সেলাই দিচ্ছে, সেলাই
কিছু হয় নাই, খালি সেলাই নাই, নাই।
সেলাই হয় না, ড্রেসিং করছে, ড্রেসিং করছে।
ড্রেসিং করছে, হ্যাঁ খালি ড্রেসিং করছে।
শুধু ড্রেসিং করছে।
এই যে যাও।
কি হইছে?
আমার ওষুধ আনছি ২,০০০ টাকা, সে ২,০০০ টাকার ওষুধ কাছে অপারেশন করবো, অপারেশন করে খালি ডিউটি করছে, সব ওষুধে টোকলা ভাই নিছে, কলি ভাই নিছে। আর এই নিপুত চাচ্ছি ২০০ নিছে আনা, চারতলা থেকে পাঁচতলা, আবার চারতলা থেকে পাঁচতলা ২০০ টাকা নিচ্ছে।
অপারেশন থিয়েটার ইনচার্জ দায় চাপালেন চতুর্থ শ্রেণীর কর্মচারীদের উপর।
এটা না, এটা একেবারেই যে মিথ্যা তাও না। আমাদের ওখানে তিনজন আছে চতুর্থ শ্রেণীর কর্মচারী। কেউ আমাদের মধ্যে যারা নার্সিং, যারা রিলেটেড নার্সিং কর্মকর্তা আছে, তারা ওই ক্যানুলা করা, তারপর হচ্ছে ট্রলি সাজানো, সেগুলো করতে করতেই দুই একটা ওনারা হাতে নিয়ে নেয়। আর ওখানে বোঝাও যায় না যে কোন জিনিসটা নিত।
অভিযোগ আছে, চতুর্থ শ্রেণীর কর্মচারীরা ওষুধ চুরি করে বাইরে বিক্রি করেন, আর মাঝে মধ্যেই অপারেশন থিয়েটারের বাইরে একই ওষুধ কয়েকজন রোগীর কাছে বিক্রি করে টাকা হাতিয়ে নেন তারা। এ বিষয়ে জানতে হাসপাতালের উপপরিচালক আখতারুজ্জামানকে অফিসে পাওয়া যায়নি। মুঠোফোনে যোগাযোগ করা হলেও তিনি রিসিভ করেননি। তথ্য বলছে, অপারেশন থিয়েটার থেকে চুরি হওয়া এ সকল ওষুধ চলে যায় নগরীর বিভিন্ন ফার্মেসি ও বেসরকারি হাসপাতাল ক্লিনিকে। ফেরদৌস জয়, বায়ান্নর আলো, রংপুর।